আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এলাম আজকে প্রথম একটি লং ভিডিও নিয়ে, প্রকৃতির দৃশ্য। গ্রামে গিয়েছিলাম তো গ্রামের বাড়ি থেকে এই দৃশ্যটা ধারণ করলাম। কেমন হয়েছে একটু জানাবেন। আর অবশ্যই ধৈর্য থাকতে হবে, ধৈর্য ছাড়া এই প্ল্যাটফর্মে আমরা কেউ কখনো কিছুই করতে পারবো না। ঠিক আছে বন্ধুরা, ধৈর্য নিয়েই আমরা একে অপরের যে পোস্টগুলো আছে পোস্টগুলো দেখব, ভিডিওগুলো আছে ভিডিওগুলো দেখব এবং পুরোপুরি দেখার চেষ্টা করব। প্রথমে পুরো ভিডিওটা দেখতে হবে, তারপর সেই ভিডিওর উপরে ভিত্তি করে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। ঠিক আছে বন্ধুরা, ধৈর্য ছাড়া কেউ কখনোই সফল হতে পারবে না। তো যাই হোক, দেখুন গ্রামের এই মনোরম লোভনীয় দৃশ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে একটু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ফেসবুকে কাজ করতে হলে সকলেরই ধৈর্য থাকা দরকার। ধৈর্য ছাড়া আমরা কেউ কখনো কিছুই করতে পারবো না। ধৈর্যের সাথে আমরা একে অপরের সাথে তাল মিলিয়ে বা হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে যেতে পারবো, তাই না বন্ধুরা? দেখুন গ্রামের আমি টুকটাক সব দৃশ্যই এখানে তুলে ধরার চেষ্টা করেছি। বিল থেকে শুরু করে ঝিল থেকে শুরু করে এবং ধানের জমি, তারপরে গরু, হাঁস এবং এখানে রেল স্টেশন, রেল লাইনও আছে। রেল স্টেশন আছে আমাদের বাড়ির পাশেই। তো রেল লাইনের দৃশ্য কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি। আর যেখানে আমি দৃশ্যটা ধারণ করেছি এটা হচ্ছে আমার নানাবাড়ি এলাকা। তো সবাইকে আমন্ত্রণ রইল, আসবেন, এসে ঘুরে যাবেন আমাদের গ্রামে। অনেক সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। এত সুন্দর পরিবেশ, আমরা শহরে যারা থাকি তারা কিন্তু শহরে থাকতে থাকতে একঘেয়েমি একটা হয়ে যায়, মনটা কেমন জানি করে, তাই না? তো এই শীতের সময় আমরা কম বেশি সবাই গ্রামে ঘোরাফেরা করার জন্য আমরা রওনা দিই। এই শীতের সময় যত ধরনের ঘোরাফেরা আছে আমরা করে থাকি। ছোট ছোট বাচ্চারা যখন স্কুলে পড়াশোনা করে, ওদের স্কুলের ছুটিও থাকে, তখন সুন্দর একটা মুহূর্ত। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।